আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আর আপনারা আশা করি সবাই ভালো আছেন। সবাই ভাই বোনদেরকে রাখি পরিয়েছেন তো? আমার কিন্তু পরানো হয়নি। আর বুঝতেই পেরেছেন আজকে সেকেন্ড শনিবার, ছেলের কাছে যাওয়ার দিন, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। আর কত বেলা আছে দেখুন, এখনো বাইরেরটা দেখুন অনেক বেলা, তবুও কিন্তু আমাকে ঠাকুরঘর পরিষ্কার আমি করে নিচ্ছি, নাহলে আমি কিন্তু ঠাকুরঘর না পরিষ্কার করলে আমি কোথাও বেরোতে পারি না। এই দেখুন আমার ধূপ রাখার দানি, ধূপের গন্ধ চলে যায় বলে এইটা ধূপ রাখার দানি। আর আমি সবসময় ঘি বাতিটা কিন্তু করেই রাখি, না হলে আর আমি ঘিয়ের যেহেতু বাতি দিই, সেই করে না রাখলে আমি তাড়াহুড়ো করে এই যে বেরোবো কোনোটাই করতে পারবো না। চলুন বন্ধুরা, এই সন্ধে দেওয়াটাই আপনাদের দেখাবো, আমার ঠাকুর ঘর দেখাবো, মন্দির দেখাবো। আর বুঝতেই পেরেছেন আমার ঠাকুর ঘর কিন্তু না গোছালো, সবাই জানেন আমি এখনো পারিনি গুছিয়ে উঠতে। তাই জন্য যদি ভালো লাগে এই আগোছালো ঠাকুর ঘর, অবশ্যই আপনারা কিন্তু আমাকে বলবেন। আর দেখুন আমার শিব, এটা আমার শিব মহাদেব বসে আছেন, এটা বসে আছেন আমার গোপাল। আমি যতটা পারি ততটাই এভাবে করার চেষ্টা করি। চলুন এবার আজকে আমি আপনাদেরকে আমার মন্দিরটা দেখাবো, মন্দিরটা কত ভালো লাগে কি না দেখাবো। চলুন, আমি সবসময় ফুল তুললেই আগে গোবিন্দর পায়ে দিই, সেই গোবিন্দর পায়ে দিই। এইটাই হচ্ছে আমার সেই গোবিন্দ, রাধা গোবিন্দ, আপনারা বুঝতেই পারছেন এটাই হচ্ছে আমার সেই রাধা গোবিন্দ। চলুন এবার আমি নিচের মন্দিরটা দেখাই আপনাদের। দেখুন ছেলের আড়ি, তাকে রাখি পরিয়ে দিতে হবে, তার বড় দাদা পাঠিয়েছে, সেই রাখিটাই তার বাবাকে পরিয়ে দিতে হবে। এই কারণে দেখুন আড়ি করে পড়ছে এতবেলা সন্ধ্যের বেলা। ই কি আনন্দ
রাখি পূর্ণিমা, রাখি পার্বণী এটা কখনো হয়?
দেখুন সেই, তাই সবাইকে রাধে রাধে বলে দাও।
রাধে রাধে,
রাধে রাধে বলে সবাইকে শুভ রাখি পূর্ণিমা বলে দাও।
সবাইকে রাখি পূর্ণিমা। ইয়া ইয়া।
আচ্ছা, আর প্রণাম করতে হবে না, যাও। দেখুন বন্ধুরা, অনেকদিন সুযোগ হয়নি আপনাদের এই মন্দিরটা দেখাবো বলে। দেখুন আমার প্রিয় জিনিস এইটা, আমার গোবিন্দ, রাধা গোবিন্দের মন্দির। হয়তো খুব ভালো নয়, তবু আমার কাছে খুব প্রিয়। এই মন্দিরটা আপনাদের কখনো দেখাবো দেখাবো সুযোগ হয়নি, হয়তো এমনি ভিডিও তুলেছি, সব করেছি, তাই আজকে যেহেতু সুযোগ পেলাম আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ফুল গাছগুলো তো আপনাদের দেখিয়েছি, সব করেছি, কিন্তু কোনোদিন এই মন্দির সহ এইটা দেখানোর সুযোগ হয়নি।
দেখুন, যদি ভালো লাগে আমার বাগান, আমি তো জানেন আপনারা সবাই আমি বাগান নিয়েই ব্যস্ত থাকি, বাগানের ছবিগুলোই বেশি দেখাই, কিন্তু আজকে যেহেতু বাগানে যেতে সময় পাচ্ছি না, তাই আপনাদেরকে আজকে আমার বাড়িরই ব্লগ একটু দেখিয়ে নিচ্ছি। এই দেখুন, চলুন এবার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রাধে রাধে বলে আজ ব্লগটি শেষ করুন। আর আমার ব্লগটি কেমন লাগলো বলবেন। আশা করি ব্লগটি তো ব্লগের মতো নয়, আমি ঘরোয়া একটু জিনিস আপনাদের কাছে শেয়ার করেছি, সেটাই দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাখি পূর্ণিমা সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শেষ করছি। পৌনে ছটা বেজে গেছে। চলো। হুম।